বাংলাদেশের বাণিজ্যিক রাজধানী চট্টগ্রামের কর্ণফুলী নদীর তীরে দাঁড়িয়ে আছে দেশের অন্যতম সবচেয়ে বড় মাছ অবতরণ কেন্দ্র চট্টগ্রাম ফিশারি ঘাট। সমুদ্র থেকে ট্রলার ভরে আনা হয় তাজা মাছ, যা সরাসরি এখানে পৌঁছায়। ভোরের আলোতেই শুরু হয় ঘাটের প্রাণবন্ত ব্যস্ততা। জেলেরা ট্রলার থেকে মাছ নামিয়ে বাজারে নিয়ে আসেন, আর সেখানেই শুরু হয় নিলাম। পাইকাররা দাম হাঁকেন, যে বেশি দাম দেয় তিনি পান মাছ। এরপর বরফ দিয়ে সংরক্ষণ করে দেশের নানা স্থানে পাঠানো হয়। বাজারে চোখ পড়বে নানা রং, আকার ও প্রজাতির মাছ। চট্টগ্রাম ফিশারি ঘাট শুধু মাছের জন্য নয়, এটি শহরের অর্থনীতির জন্য গুরুত্বপূর্ণ কেন্দ্র। আজকের ভিডিওতে আমরা ঘুরে দেখব এই ঘাটের পুরো জীবনচিত্র। চলুন একসাথে উপভোগ করা যাক আজকের এই ভিডিও। ভোর হওয়ার আগেই বঙ্গোপসাগরের গভীর থেকে ট্রলার ভর্তি মাছ নিয়ে ঘাটে ভিড়তে শুরু করে জেলেরা। প্রতিটি ট্রলারে থাকে বিভিন্ন আকারের মাছ। ট্রলার থেকে ভারী ঝুড়িতে বা প্লাস্টিকের কন্টেইনারে করে মাছ নামানো হয়। তখন পুরো ঘাট জুড়ে এক ধরনের কোলাহল শুরু হয়। হাজারো মানুষের ভিড়, মাছের গন্ধ আর কর্মব্যস্ততার এক বিশেষ আবহ।
এটাই হলো চট্টগ্রাম ফিশারি ঘাট। কত ট্রলার ভর্তি মাছ গভীর সাগর থেকে ফিরেছে, আর এখন সেই মাছগুলো নামাতে সবাই ব্যস্ত। সত্যি এক অন্যরকম কর্মযজ্ঞ এই ফিশারি ঘাটে।
মাছ নামানো মাত্রই তা দ্রুত বাজারের ভেতরে নিয়ে যাওয়া হয়, কারণ মাছকে বেশি সময় খোলা জায়গায় রাখলে তা নষ্ট হয়ে যায়। তাই নামানোর পরপরই শুরু হয় পাইকারি বিক্রি বা নিলামের প্রস্তুতি। চট্টগ্রাম ফিশারি ঘাটের সবচেয়ে আকর্ষণীয় বিষয় হলো মাছ বিক্রির নিলাম প্রক্রিয়া। এখানে মাছ গাদা করে রাখা হয় আর আড়তদার ও পাইকাররা জড়ো হয়ে দর হাঁকেন। যিনি সর্বোচ্চ দাম দেন তিনি পান সেই মাছ।
এই নিলাম পদ্ধতি চলে প্রতিদিন ভোর থেকে দুপুর পর্যন্ত।
এখানকার সবচেয়ে আকর্ষণীয় জিনিস হলো মাছের নিলাম। পাইকারিরা মাছের দরদাম হাঁকছেন, আর একতলা মাছের জন্য এখানে রীতিমতো চলে প্রতিযোগিতা। আর এটাই এখানকার প্রতিদিনের চিত্র।
এই বাজারের নিয়ন্ত্রণে থাকে অসংখ্য আড়ত মালিক। তারা আসলে এক ধরনের মধ্যস্থভোগী, জেলেদের কাছ থেকে মাছ কিনে আবার পাইকারদের কাছে বিক্রি করে। এরপর ট্রাক, কুলার ভ্যান কিংবা বরফ ভর্তি গাড়িতে করে মাছ পাঠানো হয় ঢাকা, সিলেট, রাজশাহী সহ দেশের বিভিন্ন প্রান্তে। এমনকি কিছু মাছ সরাসরি রপ্তানির জন্য প্রস্তুত করা হয়। মাছ যাতে দীর্ঘ সময় ভালো থাকে সেজন্য ব্যবহার করা হয় বিশাল বরফখণ্ড। প্রতিটি মাছের স্তরের উপর বরফ দেওয়া হয়। এভাবে প্যাকেট করা মাছ সারা দেশ ঘুরেও সতেজ থাকে। চট্টগ্রাম ফিশারি ঘাটে পাওয়া যায় অসংখ্য প্রজাতির সামুদ্রিক মাছ।
এগুলো নিলে একদম কোনো দরকার পাবেন না। এক দুই তিন আপনার পড়বে একদম নশো পঁচিশ, যেটা পাইকারি। আর এটা পড়বে একদম এক হাজার। এটা এটা পড়বে একদম এক হাজার, একদম নশো পঞ্চাশ, একদম নশো পঞ্চাশ, একদম নশো পঞ্চাশ।
ইলিশ বাংলাদেশের জাতীয় মাছ। যদিও নদী থেকে বেশি ধরা হয়, তবে সাগরেরও প্রচুর ইলিশ এখানে নামে। রূপালী ঝলক আর সুস্বাদের জন্য এটি সবচেয়ে দামি মাছ। রূপচাঁদা গোলাকার ও সাদা রঙের এই মাছ বাজারে অত্যন্ত জনপ্রিয়, দামও তুলনামূলক বেশি।
কোরাল লালচে ও লম্বাটে এই মাছ উচ্চমানের রেস্টুরেন্টে বেশি ব্যবহৃত হয়। লইট্টা মাছ ফিশারি ঘাট থেকে শুটকি করার জন্য প্রচুর লইট্টা সংগ্রহ করা হয়। পোয়া, কাতলা, ভেটকি, লাল কোরাল, চিংড়ি সহ নানা প্রজাতির মাছ এখানে চোখে পড়ে।
এই বাজারটায় যা দেখা যাচ্ছে যে বিশাল এক কর্মযজ্ঞ চলতেছে এখন। বিভিন্ন ধরনের মাছ রয়েছে এই বাজারে। আমি যা শুনেছি প্রায় পঞ্চাশ প্রজাতির মাছ আছে এই বাজারে, যেখানে বিভিন্ন ধরনের মাছ দেখতে পাওয়া যাবে। আর এখানে যেমন বিভিন্ন ক্রেতাদের ভিড় দেখা যাচ্ছে, তেমনি বিভিন্ন বিক্রেতাদের ভিড়ও দেখা যাচ্ছে। কেউ মাছ কিনতে আসছে, কেউ মাছ দেশের বিভিন্ন প্রান্তে পাঠাচ্ছে গাড়িতে করে।
বড় আকারের রাক্ষসে প্রজাতির যেমন রেফিশ বা শাপলাপাতা মাছ, টুনা, শার্ক কখনো কখনো ধরা পড়ে। প্রতিটি মাছের দাম আলাদা, নির্ভর করে আকার, প্রজাতি আর বাজারের চাহিদার উপর।
প্রতিদিন এখানে নাকি কয়েকশো কোটি টাকার মাছ কেনা বেচা হয়। এটি বাংলাদেশের মৎস্য অর্থনীতির একটি বড় কেন্দ্রবিন্দু। এখান থেকেই বাংলাদেশের বিভিন্ন স্থানে মাছ সরবরাহ করা হয়। প্রতিদিন এভাবেই লাখো কোটি টাকার মাছ বিক্রি করা হয় এই বাজার থেকে।
ফিশারি ঘাট শুধু মাছ কেনাবেচার জায়গা নয়, এটি অনেক মানুষের জীবিকা। জেলে, আড়ত মালিক, শ্রমিক, ঠেলাওয়ালা, বড় ব্যবসায়ী সব মিলিয়ে হাজারো মানুষের কর্মস্থলের কেন্দ্র এটি। ফিশারি ঘাটের পাশে রয়েছে অসংখ্য ছোট বড় হোটেল। জেলেরা, শ্রমিকরা আর ব্যবসায়ীরা এখানে খেয়ে নেন ডাল, ভাত, সবজি আর ভাজা মাছ। অনেক সময় বাজারে পাওয়া তাজা মাছও এখানকার হোটেলে রান্না হয়, যা খেতে বেশ সুস্বাদু। চট্টগ্রাম ফিশারি ঘাট শুধু একটি বাজার নয়, এটি বাংলাদেশের সামুদ্রিক অর্থনীতির এক বিশাল প্রাণকেন্দ্র। প্রতিদিন এখান থেকে মাছ ছড়িয়ে পড়ে দেশের প্রত্যন্ত অঞ্চলে, আর এই বাজারকে ঘিরে গড়ে উঠেছে হাজারো মানুষের জীবন ও জীবিকা। আজকের ভিডিওতে আমরা দেখলাম কর্ণফুলী নদীর পাড়ে দাঁড়িয়ে থাকা এই ফিশারি ঘাটের কর্মচাঞ্চল্য, মাছের বৈচিত্র্য, বাজারের নিলাম প্রক্রিয়া আর মানুষের দৈনন্দিন সংগ্রাম।
আমার আজকের ভিডিও ছিল এই অবধি। আশা রাখছি আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করুন। আশা রাখছি খুব শীঘ্রই দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে অবধি ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।